আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যারা সহি শুদ্ধভাবে শুরু থেকে কোরআন শিখতে চান তাদের জন্য ইজারার পদ্ধতিতে 30 দিনে কোরআন শিখুন। বেস নং 13, ক্লাস হলো আজকে 9 নম্বর। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা প্রতিদিন রাত 7টা 45 মিনিটে এই ক্লাসটি শুরু করে থাকি। আপনারা যারা নিয়মিত আমাদের সাথে ইউটিউবে এই ক্লাসটি করতে চান, আমল টিভি লিখে সার্চ দিবেন বাংলা অথবা ইংলিশ, ইনশাল্লাহ আপনারা আমাদের সবগুলো ক্লাস বা ভিডিও পেয়ে যাবেন। এরপরও যদি কেউ কোনো ভিডিও ক্লাস না পান তাহলে আপনারা লাস্টে 5560 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে আমাদের ক্লাসগুলো ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ। তো চলেন আমরা শুরুতেই বিতাড়িত শয়তানের হাত থেকে পাওনা চেয়ে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ النبي الأمي وسلم تسليما। আলহামদুলিল্লাহ। বলেন আজকের পড়া কি? আমাদের গতকাল পড়া দিচ্ছিলাম আপনার জের। বলেন তো জের কাকে বলে, জের পড়ার নিয়ম কি, জের পড়ার নিয়ম কি? আমি বলছিলাম জের পড়ার নিয়ম কালকে বলেছিলাম, আপনারা সবাই বলুন জের পড়ার নিয়ম কি। এরপর কয়েকটা শব্দ জিজ্ঞেস করবো আপনাদেরকে, দেখবো আপনারা পারেন কিনা। আজকে পেশ পড়ার পরে আরও কিছু পড়া এগিয়ে ফেলবো ইনশাআল্লাহ। আস্তে আস্তে আমাদের এই ক্লাসটা তো আজকে 9 নম্বর ক্লাস, অথচ তারিখ কিন্তু 13 মনে হয় নাকি ফেব্রুয়ারির 12, 3 দিন পিছিয়ে আছি, ঠিক না? তো 3 দিন পিছিয়ে থাকলে তো আমরা 30টা ক্লাস 30 তারিখে শেষ করতে পারবো না। সুতরাং আমি আগামীকাল সকালেও এই কোরআন শিক্ষার ক্লাসটা নিব। তাহলে আমাদের এই ক্লাস 30 দিনে 30টা ক্লাস পূর্ণ করতে হবে। বুঝাইতে পারলাম? কি বলেন আপনারা? আর এমনিতে তো ফেব্রুয়ারি 28শে মাস, আরও ঝামেলা আছে, 5 দিন শর্ট, 5টা ক্লাস সকালে নিলে আমাদের পূর্ণ হবে। তাহলে পহেলা রমজান থেকে আমরা নতুন কোর্স শুরু করতে পারবো। সবাই লিখেন জের পড়ার নিয়ম কি।
সবাই লিখেন। আজকে 5 মিনিট দেরি হয়ে গেছে। আমার মাদ্রাসায় এই যারা বয়স্ক মহিলারা পড়ে তাদেরকে আমি একটু টিচিং দিচ্ছিলাম, তো যার কারণে ওই একটু লেট হয়ে গেছে সময়। কথা বুঝতে পারছেন? আচ্ছা যাক, মাশাআল্লাহ। সবাই লিখেন আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। কমেন্ট যে দেখা যায় না আপনাদের, এই কি অবস্থা? আল্লাহ, কারো কমেন্ট যে আমি দেখতেছি না, এটা কি হলো? On close. আচ্ছা, সবাই কি আমার আওয়াজ শুনতেছেন? তাও যদি হ্যাঁ লেখেন সেটাও তাও দেখবো না, কমেন্ট দেখতেছি না আজকে। এই হলো, কেমন হলো বিষয়টা? এখন কি করা যায়? কমেন্ট তো দেখতেছি না। একজন ফোন করেন তো আমাকে, আপনারা কমেন্ট করতেছেন, আপনাদেরটা আপনারা দেখতেছেন কিনা? একজন আমাকে ফোন করেন। এই যে জের পড়ার নিয়ম কি, আপনারা কি লিখতেছেন কি লিখতেছেন না বুঝতেছি না আমি। আপনি কি দেখতেছেন অন্যান্যরা যে কমেন্ট করে? কমেন্টের অপশনই পাইতেছেন না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কি করা যায় এখন? আচ্ছা দেখি কি করা যায়। আচ্ছা আচ্ছা, আর কেউ কল দিয়েন না, ঠিক আছে? দেখতেছি বিষয়টা কি হইতেছে, দেখতেছি, ঠিক আছে। কমেন্ট করতে পারতেছি না, তাহলে তো ঝামেলা হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা, তাহলে আমি আবার লাইভে আসি, ঠিক আছে? আবার লাইভে আসি। কমেন্টটা কি হলো? কমেন্টের ঘরই তো নেই। আচ্ছা বের হয়ে যাই, আবার আসি নতুন করে।